এসএসসির পক্ষ থেকে বিশাল বড় একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. তোমাদের জন্য একটা দারুণ দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি। এতদিন পরে অবশেষে একের পর এক এসএসসি তাদের নোটিফিকেশন প্রকাশ হয়ে গেল। তোমাদের এতদিনের অপেক্ষার যে নতুন CGL যে বিজ্ঞপ্তি এইমাত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিল। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2025-এর নতুন বিজ্ঞপ্তি। আজ থেকে তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পেয়ে যাবে। এই দেখো, লাস্ট ডেট তোমাদের 4/7/2025 পর্যন্ত। আর তোমাদের সব থেকে খুশির খবর, তোমরা শুনলে অবাক হবে, টোটাল প্রায় 15,000 টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে তোমরা assistant, tax assistant, income tax officer, তার সঙ্গে তোমাদের এএসও, অ্যাসিস্ট্যান্ট সেকশনাল অফিসার থেকে শুরু করে বিভিন্ন রকম টোটাল 37খানা টোটাল পোস্ট রয়েছে, যেই পোস্টে তোমরা এই চাকরি পাবে। টোটাল ভ্যাকেন্সি 14,582টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আমি তোমাদের ডিটেলস বলবো, কি কি তোমাদের যোগ্যতা লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং কতগুলো পোস্ট রয়েছে, সঙ্গে আমরা ঝটপট দেখে নেব সিলেবাস কি কি রয়েছে এই এসএসসি পরীক্ষার জন্য। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, ঝটপট একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তাহলে চলো আমরা দেখে নেব। এই দেখো, সেই অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। আজকে এইমাত্র তোমাদের প্রকাশ হলো 9 তারিখ থেকে। তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এটা লাস্ট ডেট তোমাদের 4 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। এইবারে বুঝে গেছো। এইবারে ভালো করে লক্ষ্য করো, তোমাদের কারেকশন উইন্ডো তোমাদের 9 তারিখ থেকে 11 তারিখ, এটা জুলাই মাসে হবে। এইবারে ভালো করে দেখো, তোমাদের টায়ার 1 যেটা সিবিটি 1, প্রথমেই তোমাদের যেটা প্রিলিমস, সেটা কিন্তু 13ই আগস্ট থেকে 13 আগস্ট এর মধ্যেই তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে। মানে তোমরা অলরেডি জানো ফেজ 13-এর তোমাদের অলরেডি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে। এইটা ফেজ 13-এর পরীক্ষার পরে পরে তোমাদের CGL পরীক্ষা হয়ে যাবে। এরপরে তোমাদের টায়ার 2 যেটা ডিসেম্বরের মধ্যে তোমাদের হয়ে যাবে, বুঝতে পারলে? মানে তোমাদের এই বছরের শেষ হতে হতে 1 জানুয়ারির মধ্যে তোমাদের জব হাতের মধ্যে তোমরা পেয়ে যাবে CGL অফিসার। তোমরা এইবারে বিশাল বিশাল রিক্রুটমেন্ট, অনেকগুলো ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। তোমাদের দেখাচ্ছি টোটাল কত রকমের তোমার এখানে পোস্ট রয়েছে, দেখে নাও।
দেখো, প্রথমেই তোমাদের সব থেকে ফেমাস যে পোস্টটা সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার ASO। এই পোস্টটা সব থেকে ফেমাস পোস্ট, সব থেকে হায়ার পোস্ট। এটার জন্য 20 থেকে 30 বছর পর্যন্ত তোমাদের বয়সসীমা হতে হবে, বুঝতে পারলে? এই দেখো, প্রত্যেকটা তোমাদের দিয়ে দিয়েছে। সব থেকে হাইয়েস্ট এর যে স্যালারি তোমরা দেখলে অবাক হবে, টোটাল 44,000, বেসিক পেটাই হচ্ছে 44,900 থেকে 1,42,400 তোমাদের স্যালারি। এটা লেভেল 7 অনুযায়ী তোমাদের স্যালারি, বুঝতে পারলে? এই পোস্টগুলো এর মধ্যেই তোমাদের রয়েছে সেই ফেমাস আমাদের ইনকাম ট্যাক্স অফিসার। এই ইনকাম ট্যাক্স অফিসার, তার সঙ্গে তোমাদের দেখে নাও অ্যাসিস্ট্যান্ট, তোমাদের সাব ইন্সপেক্টর এর মধ্যেই রয়েছে। সমস্ত রকম মানে সিআইডির যে সাব ইন্সপেক্টর, এই পরীক্ষার মাধ্যমে তোমরা হতে পারবে, বুঝতে পারলে? এইবারে তোমরা সেকেন্ড যে বাকি পোস্টগুলো তোমাদের দেখে নাও লেভেল 6 অনুযায়ী, যেটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এইটা হচ্ছে আদার মিনিস্ট্রির যে ডিপার্টমেন্ট রয়েছে সেইখানে, এটাও গ্রুপ বির পোস্ট। আর এর জন্য তোমাদের স্যালারি 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা পর্যন্ত তোমাদের বেসিক স্যালারি পেয়ে যাবে, বুঝতে পারলে? আর তোমরা জানো এইটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তাই স্যালারির সঙ্গে অনেকগুলো অ্যালাউন্স যুক্ত হবে। এইটা প্রচুর প্রচুর স্যালারি তোমরা এটা অ্যাড হয়ে যাবে। এরপরে তোমরা নিচের দিকে আসলে আরও বাকি টোটাল পোস্টগুলো, যেমন জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এটা JSO, এইটা রয়েছে। এরপরে তোমাদের সব থেকে নিচের দিকে তোমরা যদি যাও তাহলে দেখতে পারবে লেভেল 5-এরও কিছু পোস্ট রয়েছে, সেইটাও তোমাদের দেখে নাও, অডিটার হিসাবে, অ্যাকাউন্টেন্ট হিসাবে এইগুলো রয়েছে, বুঝতে পারলে? এইটা স্যালারি 29,200 থেকে শুরু করে 92,300 পর্যন্ত রয়েছে। এইগুলো গ্রুপ সি পোস্ট, বুঝতে পারলে? যেটার 18 থেকে 27 বছর তোমাদের বয়স লাগবে, বুঝতে পারলে? এরপরে নিচের দিকে লেভেল 4 কিছু পোস্ট রয়েছে, সেইগুলো দেখে নাও। 25,500 টাকা থেকে শুরু করে 81,100 টাকা বেসিক পে। কী কী পোস্ট দেখো, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সর্টিং অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এই রকম বিভিন্ন রকমের অনেক পোস্ট রয়েছে। তার সঙ্গে দেখো ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সাব ইন্সপেক্টর রয়েছে, এটা হচ্ছে নার্কোটিক ব্যুরোর ক্ষেত্রে। এইগুলো তোমাদের বিভিন্ন টোটাল 37খানা পোস্ট, বুঝতে পারছো? হিউজ তোমাদের সব থেকে বড় ভ্যাকেন্সি হয় এই এসএসসির পক্ষ থেকে, তোমাদের সব থেকে হায়েস্ট তোমাদের স্যালারি এই এসএসসির।
এইবারে তোমরা এইটা সব থেকে আর একটা গুরুত্বপূর্ণ, কারো যদি ইচ্ছা থাকে আইএএস অফিসার হওয়ার, তাহলে এই CGL অফিসার হওয়ার পরে এইখান থেকে তোমাদের প্রমোশন হয়ে হয়ে তোমাদের CGL থেকে ডিরেক্ট তোমাদের আইএএস অফিসার হতে পারবে, বুঝতে পারলে? এই হচ্ছে ফুল তোমাদের পোস্টের রিলেটেড তোমাদের বলে দিলাম। এইবারে তোমাদের টোটাল ভ্যাকেন্সি তোমাদের প্রথমেই বললাম, এই দেখো 14,582খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারছো? Huge huge vacancy. আর তোমাদের এইটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, কিন্তু তোমরা এর পোস্টিং কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবে। এইবারে ওয়েস্ট বেঙ্গলে যদি তুমি না পাও তবে তুমি আদার্স স্টেটেও তোমার পেয়ে যাবে এর পোস্টিং, বুঝতে পারলে? মানে ওয়েস্ট বেঙ্গল সহ ফুল অল ওভার ইন্ডিয়াতে এর পোস্টিং তোমাদের পেয়ে যাবে। আর এটা ট্রান্সফারেবল, তুমি চাইলে ট্রান্সফার করতে পারো, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পোস্ট রিলেটেড, ভ্যাকেন্সি রিলেটেড আমি তোমাদের জানিয়ে দিলাম। এইবারে আমরা দেখে নেব তোমাদের এর যোগ্যতা কি কি লাগবে এবং বাকি ডিটেলসগুলো। এজ তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ তোমাদের বলে দিলাম, কিছু কিছু 30 বছর, কিছু কিছু 27 বছর। এইবারে যাদের এজের জন্য রিল্যাক্সেশন, যেমন হচ্ছে তোমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী জানো প্রত্যেকটাতে রিল্যাক্সেশন পেয়ে যাবে। যেমন এসসি এসটি যদি থাকো তাহলে তোমরা 5 বছর পাবে, ওবিসি যদি থাকো তবে 3 বছর পাবে, এবং পিডাব্লিউবিডি যারা রয়েছে তারা 10 বছরের ছাড় পেয়ে যাবে, বুঝতে পারলে? এইটা ছিল রিজার্ভেশনে তোমাদের ছাড়। এরপরে আমরা ঝটপট দেখে নেব বাকি ডিটেলস। এর জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা কত লাগবে। দেখো, শিক্ষাগত যোগ্যতা তোমাদের বিভিন্ন পোস্টের মধ্যে শুধুমাত্র কিছু পোস্ট রয়েছে, যেমন তোমরা যদি জেএসএ হতে চাও তবে তোমাদের ব্যাচেলার্স ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন যে কোনো শাখায় লাগবে, তার সঙ্গে তোমাদের 12-এ 60% মার্কস ম্যাথমেটিক্সে লাগবে যদি জেএসএ অফিসার হতে চাও। না হলে কোনো প্রবলেম নেই। বাকি আদার্স যত পোস্ট রয়েছে সমস্ত পোস্টের জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন করা থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও যদি এই স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেশন গ্রেড 2 এর পোস্টে যাও তবে তোমাদের স্ট্যাটিস্টিক নিয়ে তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, বুঝতে পারলে? এছাড়া আদার্স যে পোস্ট রয়েছে, এতগুলো 37টা পোস্টের মধ্যে আদার্স যে পোস্ট 35টা পোস্ট রয়েছে সেইগুলো শুধুমাত্র দেখো ব্যাচেলার্স ডিগ্রি তোমরা যে কোনো শাখায় সে পাশ করো, ইঞ্জিনিয়ারিং করো, তারপরে অনার্স করো, যে কোনো শাখায় শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তোমরা এই CGL অফিসার হয়ে যেতে পারো, যেটা দারুণ দারুণ তোমাদের পোস্ট এবং দারুণ Government Job, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব তোমাদের বাকি কি কি এর সিলেবাস এবং এর এক্সাম প্যাটার্ন, যেটা সব থেকে আমাদের জানা গুরুত্বপূর্ণ। দেখো, তার আগে আমি তোমাদের বলে দিই, এক্সাম সেন্টার তোমরা এই নিয়ে চিন্তা করো না, বাইরের স্টেটে এইটা এক্সাম সেন্টার খুব কম পড়ে, তোমার স্টেটে এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাবে। যেমন তোমাদের আমি বলি, ইস্টার্ন রিজিয়নে তোমরা যদি এক্সাম সেন্টার দেখো, তাহলে এর মধ্যে তোমরা যদি দেখো শিলিগুড়ি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বর্ধমান, কলকাতা, তাছাড়াও তোমাদের এইখানে আসানসোল রয়েছে, বুঝতে পারলে? এইগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের অনেক পোস্ট রয়েছে যেগুলো তোমাদের উড়িষ্যার বাইরের জায়গায় পড়তে পারে, কিন্তু ম্যাক্সিমাম তোমার নিজের হোম স্টেটেই তোমাদের পেয়ে যাবে এর এক্সাম সেন্টার, বুঝতে পারলে? এইবারে বাকি ডিটেলস চলো আমরা দেখে নেব এর কি কি তোমাদের এক্সাম প্যাটার্ন। প্রথমেই তোমাদের বলে দিই, টোটাল এক্সামে তোমাদের দুটো দিতে হয়। এক হচ্ছে প্রিলিমস, মানে যেটা হচ্ছে টায়ার 1, তারপরে এইটা পাস করলে তোমাদের মেন দিতে হবে যেটা টায়ার 2, CBT 2, বুঝতে পারলে? এই হচ্ছে দুটো প্যাটার্ন, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান। এইবারে CBT 1টা দেখে নাও কত। টায়ার 1-এ তোমাদের 1 ঘন্টা সময় পাবে আর টোটাল 4খানা পেপার থাকবে। এক হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স, যেটা রিজনিং, সেটা 25টা প্রশ্ন থাকবে, 50 নম্বর। আর দেখো জেনারেল অ্যাওয়ারনেস, এইখানে তোমার 25টা প্রশ্ন থাকবে, 50 নম্বর। এছাড়া কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেটা হচ্ছে তোমাদের ম্যাথমেটিক্স, সেখানে 25টা প্রশ্ন থাকবে, 50 নম্বর। আর ইংলিশ থাকবে কম্প্রিহেন্সিভ, যেখানে 25টা প্রশ্ন, 50 নম্বর। আর এই পুরো 100টা প্রশ্ন তোমার পুরো MCQ প্যাটার্নে থাকবে, তোমাকে অপশন চুজ করে তোমাদের অ্যান্সার দিতে হবে। টোটাল 200 মার্কসের পরীক্ষা। এবারে তোমার 1 ঘন্টার মধ্যে এই 200 মার্কসের অ্যান্সার তোমাদের করতে হবে, বুঝতে পারলে? এরপরে নর্মালাইজেশন হবে, কাট আপ তোমাদের ডিক্লারেশন হবে, যারা কাট আপ ক্লিয়ার করবে তারা যাবে পার্ট 2-এ। এবারে পার্ট 2-এ তোমাদের দেখো সেকশন 2-এ টায়ার 2 যেটা, সেইখানে টোটাল দেখে নাও এই এতগুলো পেপার থাকে। কি প্রথমে দুটো সেকশন থাকে, সেকশন 1 যেখানে তোমার ম্যাথমেটিক্স থাকে, 30টা প্রশ্ন থাকবে, এক একটা 3 করে 180 থাকবে। রিজনিং থাকবে 30টা করে, এক একটা তোমার টোটাল দেখে নাও 180, বুঝতে পারলে? মানে টোটাল 3 মার্কস করে এক একটা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে এটা। তারপরে নিচে দেখে নাও তোমাদের ইংলিশের ক্ষেত্রে সেকশন 2-এ আসো, এইটা হচ্ছে ইংলিশের জন্য 45টা টোটাল প্রশ্ন থাকবে, আর জেনারেল অ্যাওয়ারনেসে টোটাল 25টা প্রশ্ন থাকছে, মানে 70টা, এক একটা 3 করে, মানে 210 হচ্ছে টোটাল মার্কস, বুঝতে পারলে?
আর এইটা টোটাল তোমরা দেখে নাও টাইম কত থাকছে। এই উপরের জন্য ইচ সেকশানে 1 ঘন্টা করে তোমরা সময় পেয়ে যাবে, বুঝতে পারলে? আর নিচের সেকশানে তোমাদের দেখে নাও কত সময়, প্রত্যেকটা সেকশন ওয়াইজ 1 ঘন্টা তোমরা সময় পাচ্ছ। এটা হচ্ছে টায়ার 2 এর ক্ষেত্রে। তারপরে সেকশন 3 বাকি রয়েছে, সেটা হচ্ছে কম্পিউটার টেস্ট। এইটা 20টা থাকবে প্রশ্ন, যেটা হচ্ছে টোটাল 60 মার্কস, বুঝতে পারলে? আর 15 মিনিট তোমাদের থাকবে। এইবারে তোমাদের নিচের দিকে দেখো সেকশন 4, যেটা ডাটা এন্ট্রি স্পিড টেস্ট, যেটা সেইটা হচ্ছে তোমাদের থাকছে, মানে তোমাদের কম্পিউটারে স্পিড টেস্টটা তোমাদের দিতে হবে, 15 মিনিটে তোমাদের স্পিড টেস্ট করবে। এই হচ্ছে তোমাদের পুরো সেকশন 2টা বলে দিলাম। এইবারে যারা তোমাদের আগেই বললাম স্ট্যাটিস্টিক অফিসার জেএসএ হতে চাও, তাদের জন্য এই পেপার 2টা দিতে হবে। সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক থেকে প্রশ্ন করবে, সেটা 100টা টোটাল থাকবে, 2 মার্কস করে, বুঝতে পারলে? 2 ঘন্টা সময় পাবে। এই ছিল তোমাদের ফুল টায়ার 2 বলে দিলাম। তোমাদের টায়ার 2 এ পাস করলে তোমাদের ডিভি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে সিলেকশন পেয়ে যাবে। এইবারে সিলেবাস তোমরা যদি বলো, ফুল সিলেবাস এখানে দেওয়া রয়েছে। এসএসসির পুরো একদম একটাই প্যাটার্নে তোমাদের এক্সাম হবে, পুরো দেওয়াই রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস এইটা, তার সঙ্গে দেখো জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে সেই একই তোমাদের অ্যানালগ থেকে শুরু করে তোমাদের যা যা থাকে সেইগুলোই তোমাদের কোডিং ডিকোডিং, তোমাদের নিউমেরিক্যাল যে সব থাকবে, ডায়াগ্রাম থেকে এইগুলো, লুডুর ছক্কা, এই সবগুলোই তোমাদের রিজনিং থাকে। একদম ইজিলি তোমরা করতে পারবে, একটু প্রিপারেশন এবং কন্টিনিউয়াসভাবে প্র্যাকটিস করতে হবে। এছাড়াও সব থেকে দেখো জেনারেল অ্যাওয়ারনেস, এইখানে তোমাদের হিস্ট্রি থাকবে, তোমাদের জিওগ্রাফি থাকবে, পলিটি থাকবে, তার সঙ্গে তোমাদের ইকোনমি থাকবে, এছাড়াও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং সায়েন্স থাকবে, বুঝতে পারলে? এরপরে দেখো ম্যাথমেটিক্সে তোমাদের নর্মাল যেমন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নাও সেইগুলোই থাকবে, পুরো অ্যাডভান্স লেভেলের প্রশ্ন তোমাদের থাকবে। এছাড়াও ইংলিশ কম্প্রিহেন্সিভ, এইখানে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ ইংলিশে তোমাদের ভোকাবুলারি থাকছে, তার সঙ্গে গ্রামার সব থাকবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের ফুল সিলেবাস। আমি তোমাদের বলে দিলাম তোমাদের কোথা থেকে তোমরা পড়বে এবং এর জন্য ডিটেলস তোমরা যদি একটা সিলেবাস চাও কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কী কী টপিক। এইবারে আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, সেইটা তোমাদের ডিটেলস এবং কত টাকা, কিভাবে অ্যাপ্লাই করবে দেখে নাও। এই দেখো অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে রেজিস্ট্রেশন করবে, তারপরে তোমরা অ্যাপ্লাই করে দেবে। এর জন্য তোমাদের 100 টাকা করে লাগবে অ্যাপ্লাই করার জন্য।
তোমরা এটা ইজিলি অ্যাপ্লাই করে দেবে। আর যারা এসসি এসটি রয়েছে তাদের কোনো টাকা লাগবে না, বুঝতে পারলে? এই ছিল ফুল ডিটেলস তোমাদের আমি জানিয়ে দিলাম। ঝটপট তোমরা অ্যাপ্লাই করে নাও। একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, তার সঙ্গে তোমাদের সিগনেচার লাগবে, তবেই তোমরা অ্যাপ্লাই ইজিলি করতে পারবে। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এই রকমই চাকরির খবর ঝটপট পেতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সকলে ভালো করে প্রিপারেশন now. Thank you বন্ধুরা।